মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় এই কোয়ালিটি ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বাচ্চা দর্শক দেখবে কোথাও পাওয়া যায় কিনা, এবং সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারিতে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা এই বাচ্চাগুলো নিতে পারবে আপনার কাছ থেকে।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় গরু নিতে পারবে ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ,
আচ্ছা, এবং সারা বাংলাদেশ cash on delivery.
Sara Bangladesh cash on delivery থাকবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকে কতগুলো বকনা দেখাবেন, কেমন দামের বকনা দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে চারটা বকনা দেখাবো।
হ্যাঁ,
এখানে তিনটা বাচ্চার আমি একটা লট করছি, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা
ছাপ্পান্ন হাজার টাকা পার পিস, তিনটা বাচ্চার লট করেছেন, মোট চারটা গরু দেখাবেন, চারটাই বকনা।
পার পিস লট করছি। মোট চারটা গরু দেখাবো, চারটা গরুই বকনা গরু দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন আমরা এক এক করে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা Indian red Friesian, border cross red Friesian. বাচ্চারা দর্শকে আজকে বেশি কিছু বোঝাবো না, বাচ্চাটার বাচ্চাটার খাওয়া দাওয়া, মাথার এই কানের লোমগুলা শুধু দেখাই দিবেন, ঠিক আছে? যে অরিজিনাল একটা আদর্শ রেড ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকে মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে। আর চারটা পাও দেখাই দিবেন আর নিপিলটার মাজাটা। আজকে দর্শককে আমি এত কিচ্ছু বর্ণনা দিয়ে বুঝাবো না যে ভাই এই জিনিস এত ভালো এই সেই, কিচ্ছু বলবো না, শুধু নিপিল চারটা দেখাই দিবেন দর্শকে। চারটা নিপিল দেখাই দেন যে আসলে ইন্ডিয়ান যে গাভী বাচ্চা কেমন হয় এই জিনিসগুলো দর্শক দেখবে। আর মাজাটা দেখাই দেন দর্শকে।
বয়সটা কত মাস হবে এটা?
এটার বয়স হবে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস,
সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
ছয় মাস প্লাস মাইনাস হবে।
গ্রোথটা তো অনেক ভালো আসছে।
গ্রোথটা অনেক ভালো ভাই। আসলে এই পাইপটা দেওয়ার কারণে গরুগুলার গলায় কখনো দড়ি পড়ে নাই, ঠিক আছে? এই পাইপটা দেওয়ার কারণ যেন এর এত সফট চামড়া যেন দড়িতে গলাতে কোনো দাগ না হয়। অনেক ভাই আবার ভাবতে পারে যে ভাই গলাতে পাইপ দেয়া কেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়সটা হবে আপনার সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস।
খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আমার যে কোনো গরু, যে কোনো দর্শক ভাই বাসায় যাওয়ার পরও যদি অসুস্থ প্রমাণ করতে পারে গরু ফেরত, সেই গরু নিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এখানে আমি তিনটার একটা জোড়া করছি, লট করছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। যদি লটে নেয়, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
মানে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা লট করেছেন।
লট করেছি তিনটা, লটের প্রথম নম্বর বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু। চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
চলেন।
লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা এডিএল বীজের হাইব্রিড বাচ্চা,
এডিএল বীজের।
এডিএল বীজের হাইব্রিড বাচ্চা। বাচ্চারা দর্শকে দেখাই দেন, ঠিক আছে? আজকে আমি তো বলেছি যে চারটা বাচ্চা দেখাবো, বাচ্চা সম্বন্ধে দর্শককে এত কিছু ভালো আমি বোঝাবো না, দর্শক বুঝে শুনে দেখে শুনে নিবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়সও সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, গ্রোথটা তো অনেক ভালো।
হ্যাঁ, এর একটু উলান পালানটা দর্শকে দেখাই দেন।
আচ্ছা দর্শক বন্ধুরা,
এর উলান পালানটা যে বার চারটাই সাদা, ঠিক আছে। এই জিনিসগুলো আসলে আঠারো পঁচিশ লিটার দুধ কোথায় থেকে হয়, এই জিনিসগুলো আগে দর্শকের বুঝতে হবে। আর এর মাজাটা দর্শককে একটু দেখাই দেন যে কতটা ভারী,
খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আমি তো বলি যে যে কোনো দর্শক ভাই যদি গরু নেয়, আমার গরু বাসায় যাওয়ার পরও যদি অসুস্থতাকে প্রমাণ করতে পারে, আমার গরু ওই গাড়িতে ফেরত দিয়ে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা লটে, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে,
সিঙ্গেল নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদা করে দরদাম করে নিতে হবে।
চলেন আমরা তিন নম্বর গরুটি দেখাই।
চলেন,
আমরা সিরিয়ালের তিন নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা লটের তিন নম্বর গরু। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটার প্রথমত দর্শক খেয়াল করবে চামড়াটা, গলা।
আচ্ছা
আমি তো আজকে বলেছি যে চারটা বাচ্চা দেখাবো দর্শককে আমি আমার ভালো বর্ণনা দিব না, দর্শক নিজে দেখে শুনে নিবে যে আসলে জাতমান কেমন, কি কোয়ালিটি, ঠিক আছে। মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকার যে লট, এই জিনিসগুলো দর্শক আগে দেখবে যে, এবং দামের সঙ্গে কোয়ালিটিটা মিলাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা লট।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স হবে সাড়ে পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আছে।
জি,
এগুলো সব খাওয়া দাওয়া ধরে গেছে, যে কেউ নিয়ে লালন পালন করতে পারবে।
সম্পূর্ণ সুস্থ সবল, সব ধরনের খাবার খায় ভাই এগুলা।
আচ্ছা, এই লটে যদি নেয় কেউ, দামটা কি ফিক্সড নাকি কিছুটা অনার করবেন?
না ফিক্সড না, এখানেও ইনশাল্লাহ সম্মানই করব, এখানেও দাম দরে কিছু অনার করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে কিছুটা অনার করবেন। তিনটা লটে নিলে কিছুটা সম্মানই করবেন।
জি জি,
আলাদাভাবে নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন,
ভাই সিরিয়ালের চার নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হাসা গরু, এটা ফ্রিজিয়ানেরই একটা জাত, এটা একটা হাসা গরু, ঠিক আছে।
আচ্ছা,
এই বাচ্চাটার বয়স আছে হলো আপনার সাড়ে দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে। আজকে এই বাচ্চাটা, এই তিনটা বাচ্চার সাথে মনে করেন একটা অফারে গোশ আছে যে গায়ে, এই গোশের দামে আজকে গরু দিব, গোশের দামে এই বকনা বাচ্চার হাসা বাচ্চাটা পাবে।
গোসের দামে এই বকনাটা দিয়ে দেবেন।
এটা যে কোনো দর্শক ভাই নিয়ে জাত উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগাইতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়সটা কত মাস আছে?
এটার বয়স আছে হলো আপনার সাড়ে দশ থেকে এগারো মাস প্লাস মাইনাস।
সাড়ে দশ থেকে এগারো মাস বয়স আছে।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এই বাচ্চাটার দাম নির্ধারণ করছি মাত্র ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা হলে এই বাচ্চাটা নিতে পারবে।
ছেষট্টি হাজার টাকা, মাত্র ছেষট্টি হাজার টাকা। এটা গোশের দামে আর কি, মানে গায়ে যে গোশ আছে সে গোশের দামে আজকে মনে করেন একটা অফার।
আচ্ছা আচ্ছা,
মাঝে মধ্যে যে আমি অফার দিই সেই অফারের মাধ্যমে মনে করেন যে আজকে এই বাচ্চাটা দিচ্ছি দর্শকের, সীমিত।
একদম সীমিত দামে।
যে কোনো দর্শক ভাই নিয়ে জাত উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগাতে পারবে। এর পেট থেকে একটা ষাঁড় বাচ্চা বেরোলে দাম, পেট থেকে পড়লে সত্তর হাজার দাম ষাঁড় বাচ্চা। একটা হাসা হাসা ষাঁড় বাচ্চার গরুগুলোর অনেক দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে?
না, এখানেও আমি কিছু সম্মানই করব, কিছু সম্মানই করব।
কিছুটা সম্মানই করবে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, আর দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই সবসময়তেই বলি, যারা প্রবাসে থাকে তাদেরকে সবথেকে বেশি বলি যে যারা যেহেতু প্রবাসে থেকে অনলাইনের মাধ্যমে কিনে, ভাই চেষ্টা করবেন সরজমিনে এসে যাচাই বাছাই করে নেওয়ার, যে আসলে আপনি অনলাইনের মাধ্যমে ভিডিওর মাধ্যমে কি দেখে নিচ্ছেন না নিচ্ছেন, চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ বাসায় থেকে লোক পাঠানোর। আর একান্তই যদি আসার কেউ না থাকে, বারবার যে কোনো সময় রাত একটা দুইটা তিনটা না আপনি ফোন দিয়ে যে একটা প্রকৃত খামারি তাকে আপনি ফোন দিবেন, সেই টাইমে আপনাকে গরু দেখাইতে পারবে, ঠিক আছে। অনেক ভাই বলে যে ভাই আমি বায়না দিছি দশ হাজার বিশ হাজার, আমার টাকা মার হয়ে গেছে। তো ভাই আপনি রাতে একটা দুইটার সময় ফোন দিয়ে চেক করবেন যে আসলে সে প্রকৃত খামারে কিনা, খামার হলে অবশ্যই আপনাকে গরু দেখাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো phone number,
Zero one seven five four double zero eight seven double zero,
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।